বাবা, বাবা দাদাকে আটকান।
না, আমি ওকে আটকাবো না। আমি নিজেকে কিভাবে সামলাচ্ছি আমি সেটা নিজে জানি। ও যাক, ও যদি পারে দীপাকে, রূপা দিদিভাইকে খুঁজে আনুক। উর্মি, সোনা দিদিভাইকে কিছু খাইয়ে দাও, ও অনেকক্ষণ কিছু খায়নি।
সোনা, এগুলো দাও আমাকে দাও। এবার সুন্দর করে খেয়ে নাও।
সোনা খেয়ে নিতে হবে তো। সোনা খেয়ে নাও দেখি একটু, চটপট চটপট।
হ্যাঁ সোনা মা, কিছু খাওনি তুমি, অল্প খেয়ে নাও, অল্প খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
অল্প একটু খেতে হবে, একটুখানি।
না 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 না, আ করো, আ করো।
সোনা,
কি হয়েছে সোনা, এরকম করছো কেন?
দিদিভাই, এটা কি করলে তুমি? হ্যাঁ, তুমি তো একটা গুড গার্ল, লক্ষ্মী সোনা, খেয়ে নাও। চল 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 চল, ডাক্তারের কাছে নিয়ে চল ওকে। গাড়ি বার কর।
হা করো, নাও খেয়ে নাও, খেয়ে নাও,
খাবো না, খাবো না,
খেয়ে নাও মা। দেখছো তো তুমি চারিদিকের কি অবস্থা, ডাল তরকারি সব পচে গেছে। নৌকা না বেরোলে মাছ অবধি আসবে না। একটু নুন আর তেল দিয়ে ভাতটা মেখেছি, নে খেয়ে নে। না খেলে তুই বাঁচবি কি করে? খা, হা কর।
আমি খাবো না, আমার খিদে নেই।
আচ্ছা তুই আমাকে একটা কথা বল, তুই ফিরতে চাস তো? না খেলে বাঁচবি কেমন করে? আর না বেঁচে থাকলে ফিরবি কেমন করে? না খেলে কোনোদিনই পারবি না। নে আ করো। কি হলো এবারে, খেয়ে নে।
তুমি খাবে না?
আমি খাবো, ফান্টুসদা খাবে তারপরে।
ফান্টুস কাকু কখন খাবে?
খাবে সেই রাত ভোর করে, তারপর।
ফান্টুস কাকু তোমার কে হয় গো?
জানি না রে, লোকে বলে লোকটা খুব নিষ্ঠুর, তবু আমার মনে হয় আমি জোর না করলেও খাবেই না।
কেন গো?
জানি না, তবু আমার মনে হয় রে।
ফান্টুস কাকুর বাড়িতে কেউ নেই?
ছিল তো, ওর একটা ভালো বউ ছিল, যাকে আমি দিদি বলে ডাকতাম। আমার নিজের দিদির থেকে সে কোনো অংশে কম ছিল না। তারপর সেবার দিদি বন্যার জলে ভেসে গেল।
Anurager Chhowa সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha.